আসসালামু আলাইকুম, welcome to Nill moon vlog. চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। ছেলের আবদারে বানালাম হরেক পদের ভর্তা, ফুলকপি ডাঁটা ভর্তা, ডিম ভর্তা, তারপরে ছিল মুসুর ডাল ভর্তা, ধনে পাতার ভর্তা, আলু ভর্তা, আর ছিল বালাচাও। আলহামদুলিল্লাহ, কোনো রান্না হবে না, শুধু ভর্তা হবে। একেবারে ভর্তার থালা সাজিয়ে বসেছিলাম। আলহামদুলিল্লাহ, সবাই তৃপ্তি করে খেলাম। আজ আমার অনেক কাজ, আজকে সব দায়িত্ব আমার কাঁধে। মুদি বাজারগুলো নিয়ে এসে গোছানো পর্ব শুরু হয়ে গেছে। নর্মালি এগুলো গোছাতে আমার কষ্ট হয় না, কারণ আমার নেহাল মন আমাকে অনেক সাহায্য করে। এখন যেহেতু স্কুল বন্ধ, বাসায় আছে, সাহায্যের মাত্রাটা একটু বেড়ে গেছে। ওরা আমাকে অনেকটা সাহায্য করছে সব কিছু গুছিয়ে নেওয়ার জন্য। তাড়াহুড়া করে সব কিছু গুছিয়ে নিচ্ছি। এরপরে যাব মাছ বাজারে। মাছ বাজারে গিয়ে অভ্যাসটা ছাড়তে পারলাম না, ছোট মাছ দেখে নিয়ে নিলাম, কিন্তু কাটতে হবে আমাকে। কি করব, আমার মেয়েও ছোটো মাছ লাভার, মেয়ের বাপও ছোটো মাছ লাভার। নিহালের জন্য অবশ্য বড় মাছ নিয়েছি, বড় একটা পাঙ্গাস মাছ, আর এগুলো আমাদের জন্য ছোট মাছ। হরেক রকম ছোট মাছের মেলা। মাছগুলো কেটে কুটে পরিষ্কার করে ফ্রিজে তুলে চলে যাব স্কুলে। আজ আমার মনের রেজাল্ট দেবে, মনের রেজাল্ট আনতে যাব। পুরা বছরে একবারই আমাদের সৌভাগ্য হয় ক্লাসরুমে যাওয়ার, না হলে মেয়ের ক্লাসরুম কোনো কিছুই দেখার সৌভাগ্য আমাদের হয় না এই স্কুলে। বছরে একবারই মেয়ের ক্লাসরুমে এসেছি, আলহামদুলিল্লাহ। আজকে আমার মেয়ের বার্ষিক পরীক্ষার রেজাল্ট দিয়েছে। আমার মেয়ে চতুর্থ শ্রেণী থেকে পঞ্চম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছে। আলহামদুলিল্লাহ, আমার মেয়ে অনেক ভালো রেজাল্ট করেছে। এবার রেজাল্টটা দিয়েছে, কোনো র‍্যাঙ্ক দেয়নি, জিপিএ পদ্ধতিতে। আমার মেয়ে জিপিএ 5 পেয়েছে, আলহামদুলিল্লাহ। এই জার্নিটা ছিল ভীষণ কষ্টের, মা মেয়ের অনেক সংগ্রামের ফল এটা, আলহামদুলিল্লাহ। মেয়েকে খুশি করার জন্য ওর বাবা অফিস থেকে আসার সময় রসমালাই নিয়ে এসেছে, মেয়ের খুব পছন্দের। মেয়ে তো এগুলো দেখে মহা খুশি। ওদের খুশিতেই আমার খুশি। আমার মেয়ের অর্জনটা মনে হচ্ছে আমার অর্জন, আমার মেয়ের এই জয় মনে হচ্ছে আমার জয়। সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। আল্লাহ যেন বাকি সময়টাও আমার এভাবে সহায় হয়, বাকি যুদ্ধগুলো যেন আমি এভাবে জয়ী হয়ে ফিরে আসতে পারি।
আল্লাহর কাছে লক্ষ কোটি শুকরিয়া জানাই, আল্লাহ যেন এভাবেই আমার পাশে থাকে, আমাকে যেন সাহায্য করে। আমার মেয়ের বাসায় অলস সময়টা কাটছেই না, কি করবে কি করবে। কার্ডবোর্ড এনে সে আলমিরা বানাচ্ছে, সে স্টিলের আলমিরা বানাবে। আলমিরা বানানোর জন্য কেটে কুটে ঘরের অবস্থা একেবারে বিচ্ছিরি করে ফেলেছে। রং বের করে এগুলাতে রং করছে, কত কী যে করছে তার কোনো হিসাব নেই। সে সমান তালে করে যাচ্ছে। যা হোক করুক, এসব কিছুতে ব্রেন খোলে, ক্রিয়েটিভিটি বাড়ে। ফাইনালি সে আলমিরাটা বানিয়ে ফেলেছে, আমাকে দেখাচ্ছে কোথায় সে তার ভাইয়ার জিনিস রাখবে, কোথায় তার আব্বুর জিনিস রাখবে, কোথায় আমার জিনিস রাখবে, এসবগুলো দেখাচ্ছে। সব কিছু গোছানোর পর তার মনে হলো স্টিল আলমিরাতে আয়না লাগানো হয়নি, আবার সে মিস্ত্রি ডেকে আয়না লাগিয়ে নিয়েছে। এই ছিল আমার আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ব্লগে। আল্লাহ হাফেজ।